রেখেছি, আমি হৃদয় মাঝে যত্ন করে তোমার রেখেছি। যখন নবী নবী নামটি তোমার কানে শুনেছি, যখন নবী নবী নামটি তোমার কানে শুনেছি, আমি হৃদয় মাঝে যত্ন করে, আমি হৃদয় মাঝে যত্ন করে তোমার রেখেছি। যখন নবী নবী নামটি তোমার কানে শুনেছি, যখন নবী নবী নামটি তোমার কানে শুনেছি। অতি সুন্দর কথা শুনবেন। ওই বলছে আরশ নবীর পরশ যখন পেয়েছি, ওই বলছে আরশ নবীর পরশ যখন পেয়েছি, আমি জানের থেকে দয়ার নবীর ভালোবেসেছি, আমি জানের থেকে দয়ার নবীর ভালোবেসেছি। আমি মনে প্রাণে, আমি মনে প্রাণে, আমি মনে প্রাণে ধ্যানে জ্ঞানে দরদ পড়েছি। যখন নবী নবী নামটি তোমার কানে শুনেছি, যখন নবী নবী নামটি তোমার কানে শুনেছি। জিবরিল আমিন কি বলছে সেই উদ্দেশ্য করে শায়র লিখছে শুনুন। বলে জিবরিল আমিন, আমি এমন ভাগ্য করেছি, মোর মুস্তাফাকে, মোর মুস্তাফাকে দিনে রাতে দেখে নিয়েছি, মোর মুস্তাফাকে দিনে রাতে দেখে নিয়েছি। আবার মিরাজ রাতে, আবার মিরাজ রাতে নবীর দুটি কদম চুমেছি। যখন নবী নবী নামটি তোমায় কানে শুনেছি, যখন নবী নবী নামটি তোমায় কানে শুনেছি। শেষ ছন্দ শুনবেন। আমি পেলে দিদার কসম খোদার নিয়ত করেছি, কামলিওয়ালার দুটি কদম মাথায় রেখেছি, কামলিওয়ালার দুটি কদম মাথায় রেখেছি। কবি শরীফ ফুলের, কবি শরীফ ফুলের কথা আজ জাহির করেছি, কবি শরীফ ফুলের কথা আজ জাহির করেছি। যখন নবী নবী নামটি তোমায় কানে শুনেছি, যখন নবী নবী নামটি তোমায় কানে শুনেছি, আমি হৃদয় মাঝে যত্ন করে তোমার রেখেছি, আমি হৃদয় মাঝে যত্ন করে তোমার রেখেছি। যখন নবী নবী নামটি তোমায় কানে শুনেছি, যখন নবী নবী নামটি তোমায় কানে শুনেছি। মজমায় আমার মন ভরে যায়, এসে মজমায় আমার মন ভরে যায়। ব্যবহার যা পেয়েছি ভোলা নাহি যায়, ব্যবহার যা পেয়েছি ভোলা নাহি যায়। দোয়া করি ভালো থেকো তোমরা সবাই, দোয়া করি ভালো থেকো তোমরা সবাই। যদি বাঁচি আসিব আবারে মজমায়ে, যদি বাঁচি আসিব আবারে মজমায়ে, এসে মজমা।
শেখ পাড়ার অনুষ্ঠানের মেম্বার যত, দোয়া করি সবাই মিলে মিশে থেকো, দোয়া করি সবাই মিলে মিশে থেকো, থেকো সৎ পথে তোমরা সদা সর্বদা, থেকো সৎ পথে তোমরা সদা সর্বদা, বিলিয়ে দিও নিজেদের দিনের রাস্তায়, এসে মজমায় আমার মন ভরে যায়, ব্যবহার যা পেয়েছি ভোলা নাহি যায়। জামির ভাইজান তোমার তুলনা হবে না, জামির ভাইজান তোমার তুলনা হবে না, কেন তুমি না থাকলে এই অনুষ্ঠান হতো না, তুমি না থাকলে এই অনুষ্ঠান হতো না। নূর উদ্দিন ভাইজান তোমায় ভুলতে পারবো না, নূর উদ্দিন ভাইজান তোমায় ভুলতে পারবো না, কেন তুমি হলে গো সকল সদস্যের হৃদয়ে রায়না, তুমি হলে গো সবার হৃদয়ে রায়না। এসে মাঝে মা আমার মন ভরে যায়, এসে মাঝে মায় আমার মন ভরে যায়, ব্যবহার যা পেয়েছি ভোলা নাহি যায়। আমাদের নয়ন মনি ওই আরিফ ভাই জানে, আমাদের নয়ন মনি ওই আরিফ ভাই জানে, আমাদের নয়ন মনি ওই আরিফ ভাই জানে, ভুলতে পারবো না তোমার মহান অবদানে, ভুলতে পারবো না তোমার মহান অবদানে। আর তোমার তরে মইদুল ভাই, মইদুল ভাই জান তোমাকে দেখবো একবারে, মইদুল ভাই জান তোমাকে যে দেখবো একবার, কেন তোমার জন্য এনেছি কলম উপহারে, তোমার জন্য এনেছি কলম উপহারে। এসে মাঝে মাই আমার মন ভরে যায়, ব্যবহার যা পেয়েছি ভোলা নাহি যায়।
মা আমার মা গো গো মামা। মাগো তোমায় কাছে আমি চিরদিনে চিরদিনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। মাগো তোমায় কাছে আমি চিরদিনে চিরদিনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার দোয়াতে, তোমার খুশিতে জান্নাত পেশাক যাব আমি, কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। মাগো তোমায় কাছে আমি চিরদিনে চিরদিনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। সেই সন্তান আরো কি বলছে শুনবে। কত আদর কত সোহাগ যত্ন করে, তিলে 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 মোদের তুলেছ গড়ে। কত আদর কত সোহাগ যত্ন করে, তিলে তিলে মোদের তুলেছ গড়ে। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার দোয়াতে, তোমার খুশিতে দূর হয়ে যাক যত পেরেশানি, কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। মাগো তোমায় কাছে আমি চিরদিনে চিরদিনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। গো আ গো আ মামা। তারপর শুনবেন, তুমি আমার মা আমি তোমায় ছেলে, কেমনে মা গো তোমায় থাকি গো ভুলে। তুমি আমার মা আমি তোমায় ছেলে, কেমনে মা গো তোমায় থাকি গো ভুলে। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার দোয়াতে, তোমার খুশিতে দূর হয়ে যাক যত পেরেশানি, কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। সর্বশেষ ছন্দ শুনবে।
মায়ের সেবাই দিলে তোমার জীবন, তবু ঋণ বাকি থাকে হবে না পূরণ। মায়ের সেবাই দিলে তোমার জীবন, তবু ঋণ বাকি থাকে হবে না পূরণ। জীবন থাকিতে মাকে কাঁদাতে, জীবন থাকিতে মাকে কাঁদাতে, চশনার সিরাজুল বলি আমি। কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। মাগো তোমায় কাছে আমি চিরঋণে, চিরঋণে। কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার দোয়াতে, তোমার খুশিতে জান্নাত বেশক যাব আমি। কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। গো আ গো আ মামা
লয় না কেহ আমায় বুকে টানি। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন জানা আমায় নিলা না, পথে পড়া কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা কোন জানাই আমায় নিলা না, পথে পড়া কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার চাইব কেমনে, জীবন আমার চাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষী রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষী রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো নয় না কেহ আমায় বুকে টানে। আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, গো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
সরকার দো আলম নূরে মুজাসসাম, সরকার দো আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ও সরকার দো আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা রোশন বাণী সুন্দর কাহিনী, তোমরা রোশন বাণী সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। ও সরকার দো আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হস্ত নিহান নানা রাটা খেজুরি গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। হস্ত নিহান নানা রাটা খেজুরি গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হয় দেখে যত সাহাবা আকরাম, হতবাক হয় দেখে যত সাহাবা আকরাম। ও সরকার দো আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।